আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Pk Naimur Daily Fun Vlogs YouTube channel থেকে বলছি। আমি একটু আসাম, আমার নানাদের বাড়ি এলাকায়, গ্রামে একটু বেড়াতে মদনপুর এলাকায়, লক্ষণপুর মদনপুর এলাকায় এসে দেখলাম আপনাদের মাঝে আলু বাগানে আপনাদের ভালোবাসার দয় আলু বাগানে কি সুন্দর আলু দেখেন। আপনাদের যে আলু খান, আলু বড়া, আলু ভর্তা, আলু সিদ্ধ, আলু অনেক গোশ মাংস যে আলু যে খায়, হালকা হালকা মিষ্টি মিষ্টি লাগে সে আলু গাছ। সে আলু গাছ দেখেন, সে কি সুন্দর আলু গাছ, গোল আলু, লম্বা আলু, কি সুন্দর সুন্দর। ও মা, ও মা, এ কি আলু বাগান, এ কি আলু বাগান, ও মা গো মা, দেখেন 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 মদনপুর গ্রামে আলু বাগান চাষ করেছে। দেখেন মদনপুর গ্রামে আলু গাছ, মদনপুর, মা মদনপুর গ্রামে আলু বাগান লাগাইছে। দেখেন আপনাদের, দেখেন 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 এই জমিতে, এই জমিতে আলু বাগান লাগাইছে। দেখেন আপনাদের ভালোবাসার দান কত আলু বাগান লাগাইছে। দেখেন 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 আমি আরো নিয়ে যাচ্ছি আলু বাগানে, কত বড় বড় দেখেন। ও ছোট থেকে লাগাইতে হয় আলু, কেটে লাগাতে হচ্ছে, আস্তে আস্তে হয়ে পচিয়ে বড় বড় আলু হয়। দেখেন দেখেন কি সুন্দর আলু গাছ লাগাইছে, আপনাদের ভালোবাসার দোয়ায়। দেখেন কি সুন্দর আলু বাগানটা। আমার ইউটিউব চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা চালু করে দিয়ে দেবেন। দেখেন আলু বাগানটা কি সুন্দর, আপনাদের আমি নিয়ে যাচ্ছি। দেখেন ও মা, আলু বাগানটা, আলু বাগানটা কি সুন্দর দেখা যাচ্ছে। দেখেন কি কষ্ট করে আমি ইউটিউব চ্যানেলটাকে ভিডিও করি, কেউ আমার ভিডিওগুলো দেখে না, সাবস্ক্রাইব করবেন। ও মা, মদনপুর গ্রামে আলু বাগান চাষ করেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখা যাচ্ছে আলু বাগানটা। দেখেন আপনারা কলি গাছ নিয়ে যাচ্ছি, কি সুন্দর না, অপূর্ব সুন্দর, অপূর্ব অপূর্ব সুন্দর। আলু ভর্তা, আলু সিদ্ধ, আলু আবার গুনমুনি দিয়ে কি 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 বানায়, আলু অনেক আলু দিয়ে অনেক সুন্দর খাইতে মজা লাগে।
বুঝতে পারছেন এই আলু বাগানটা কি সুন্দর দেখা যাচ্ছে। দয়া করে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা চালু করে দেবেন। আলু বাগান কি সুন্দর। এই পর্যন্ত আসসালামু আলাইকুম। Pk Naimur Daily Fun Vlogs YouTube চ্যানেলটাকে আছে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের শেয়ার করে দেবেন, বুঝছেন? আপনাদের মাঝে একটু নাচতাম। এই পর্যন্ত আসসালামু আলাইকুম। মদনপুরবাসী চলে গেলাম, বাই বাই। আর আসবো না, বাই বাই, টাটা।